আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো গুড়ের পায়েস। গুড়ের পায়েস রান্না করার জন্য আমি 3 লিটার দুধ ভালো করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা পোলার চাল। আমি পোলার চাল একটু ক্রাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3টি এলাচ। পায়েস যাতে তলানিতে লেগে না যায় সেজন্য ঘন ঘন নাড়তে হবে। চাল প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি অল্প অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ক্রিম। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক দিতে পারেন। এখন আমি এখানে আগে থেকে জাল করে রাখা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল গুড়ের পায়েস। আমাদের বিক্রমপুর অঞ্চলে আমরা এটাকে ক্ষীরও বলে থাকি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও তৈরি করতে পারেন মজাদার এই গুড়ের পায়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট কিংবা শেয়ার করে পাশে থাকুন। আরও নতুন নতুন রেসিপি পেতে চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। দেখা হবে আবারও কোনো নতুন রান্না নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।